আসসালামু আলাইকুম। ছাত্র জনতার মাধ্যমে একটা পরিবর্তন হয়ে কিন্তু অন্তর্বর্তীকালীন যে সরকার গঠন হয়েছে বা দায়িত্বভার বহন করছে, সেটা কিন্তু মাত্র সতেরো দিন হয়েছে। তো এই সতেরো দিনে আপনার কিন্তু অনেক সংস্কারমূলক কাজ করতেছে, বিভিন্ন পোস্ট পজিশনে তারা আসলে পরিবর্তন করতেছে। হ্যাঁ, তো সতেরো দিন মাত্র, আট তারিখে, এ মাসের আগস্টের আট তারিখে তারা দায়িত্ব নিয়েছে। দায়িত্ব নিয়ে আর সতেরো দিনে আর কি আর করা যায়? তারপরও দেখেন যে আপনার এ হুট করে আবার এখানে আপনার ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুরে যে বন্যা শুরু হয়েছে, এখন কিন্তু সবাই এটা নিয়ে ব্যতিব্যস্ত আছে, কীভাবে এদেরকে সাহায্য করা যায়, কীভাবে ত্রাণ পাঠানো যায়, হ্যাঁ, কীভাবে বাইরে থেকে অনুদান বা ডোনেট আনা যায়। তো এভাবে চিন্তা ভাবনা করতেছে। এখন দেখেন হুট করে দেখেন যে আনসার বাহিনী ওরা এখন একটা দাবি নিয়ে বসে আছে যে নিয়মিত করা লাগবে বা বেতন বাড়ানোর দাবি বা অন্যান্য দাবি নিয়ে তারা সচিবালয়ের কাছে যাইতেছে। তো এইটা তারা এখন করবে কেন? এই দুর্যোগ মুহূর্ত মুহূর্তে তারা এটা যদি করে তাহলে এটা কি মানবিকতার পরিচয় হলো? হ্যাঁ, তা তোদের বেতন বা দাবি দেওয়া থাকতে পারে, সেটা এই বন্যা যাক শেষ হয়ে যাক, তারপর এটা করলেই তো ভালো হয় নাকি? আর এখন তারা ঢাকা কি করে? এখন তো থাকবে আপনার আনসার বাহিনী থাকবে তো এখন ফেনীতে থাকবে, নোয়াখালী থাকবে, কুমিল্লাতে, লক্ষ্মীপুরে, যেখানে মানুষ বিপর্যয়ের মধ্যে আছে তাদেরকে সাহায্য করবে, সেখানে থাকবে। তা এখানে সচিবালয় তারা এখন কি করে? তো আমি মনে করি যে আনসার বাহিনী আসলে এটা সুবিধা বাহিনীর হওয়ার কথা না। কারণ কি, যদি সুবিধা বাহিনী হইতো তাহলে এরা এখন থাকতো হইসে যারা বন্যা ক্ষতিগ্রস্ত হয়েছে ওদের পাশে থাকতো। তো আশা করি উপর মহল এই জিনিসটা বিবেচনা করবেন, বিবেচনা করে তারা আসলে সিদ্ধান্ত নেবে পরবর্তীতে তারা কি করবে।